যে আমি এটা লান দিয়ে দেখাচ্ছি, দেখুন আমার এই মেশিনটা হিট হচ্ছে হচ্ছে না। আমার প্যাকেটটা এই যে নিলাম, আমি আগে একবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি যে প্রেস করলাম কিন্তু এটা প্যাকেটটা লাগছে না, মানে আমার সব ঠিক আছে কিন্তু এটা আমার প্যাকেটটা লাগাতে পারছি না, মানে আমার কয়েলটা যে হিট হবে হিট হচ্ছে না। এই যে এখানে যে কয়েলটা আছে আমার এই কয়েলটা হিট হচ্ছে না। এই জন্য আমরা কি করব, সর্বপ্রথম এখান থেকে আমরা এই যে স্ক্রুগুলো খুলে নিব। এই স্ক্রুগুলো খোলার পরেই দেখবেন আমাদের এখান থেকে এই কয়েলটা বের হয়ে আসবে। এই জন্য আমাদের এই নাটগুলো খুলে নেওয়া হবে। দেখুন আমরা নাটগুলো খুলে নিয়েছি, এই পেপারটা সরিয়ে নিলাম। এখন দেখুন এই যে কয়েলটা দেখতেছেন, এটা আমাদের চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এই কয়েলটারই কাজ হচ্ছে আমাদের এটাকে হিট করা, আর এটা হিট হওয়ার মাধ্যমেই আমাদের প্যাকেটগুলো জোড়া লাগে। এই জন্য দেখুন কয়েলটার কী অবস্থা হয়ে গেছে। আমরা এই জন্য নতুন একটা কয়েল নিয়েছি। এই যে দেখুন এই নতুন কয়েলটা আমরা এখানে অ্যাড করে দিব। দেখুন নিচের কাগজটা পড়ে গেছে, এই জন্য আমরা এই পুরাতন কাগজটাকেই নিচে দিয়ে দিব। আমরা যেহেতু আগের কাগজটা এখানে পড়ে গেছে তাই আমরা এই কাগজটা নিচে দিয়ে দিলাম। এখন আমরা এই যে কয়েলটা আবার লাগিয়ে দিচ্ছি, নতুন কয়েলটা। নতুন কয়েলটা লাগানোর পরে আমরা কি করব, আবারও নতুন একটা পেপার দিয়ে দিব। এই জন্য আমরা এই যে দেখুন কি করতেছি, কয়েলটা এই যে লাগিয়ে নিলাম। এখন আমরা উপরে এই যে আরেকটা নতুন পেপার দিয়ে দিচ্ছি, কারণ পুরাতন যে পেপারটা একবার নিচেরটা সেটা নষ্ট হয়ে গেছে, এই জন্য উপরটা নিচে দিয়ে দিলাম, ডাবল হয়ে গেল। আর আমরা উপরে এরকম আরেকটা পেপার দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন আমরা এরকম এই যে দেখুন আমরা পুরাতন নতুন ইয়েতে দিয়ে একবারে কমপ্লিট করে দিলাম। নতুন পেপারটা দেওয়ার কারণে আমাদের প্যাকেটটা খুবই সুন্দর হবে। আর এগুলো আসলে হচ্ছে এই পানি পড়ার কারণে, যে যে জিনিস প্যাকেট করে ওই জিনিসটা প্যাকেটে পড়ার কারণে জিনিসটা নষ্ট হয়। এখন যদি আমরা একটা প্যাকেট একটা করে দেখাই, দেখুন এই যে প্যাকেটটা নিচ্ছি, এই আমি প্রেশার দিচ্ছি, আপনি দেখুন প্রেশারটা দেওয়া শেষ হয়ে গেছে আমার। এখন যদি আমি এই প্যাকেটটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ দেখুন আমার প্রেশার দেওয়া শেষ। এখন দেখুন আমার প্যাকেটটা কিভাবে লেগে গেছে, খুবই সুন্দর জয়েন হয়েছে। যেহেতু এটা পাতলা প্যাকেট, এটা অল্প তাপমাত্রা দেওয়া হয়েছে। আপনার প্যাকেট মোটা হলে আরও তাপমাত্রা বাড়িয়ে দিবেন। দেখুন আমি যদি একটু আবার দেখাই, এই যে ডাবল ছিল এখানে, এখন সিঙ্গেল হয়ে গেছে। দেখুন প্যাকেটটা কেটে গেছে, তার মানে হিটটা বেশি ছিল এই জন্য কেটে গেছে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এভাবে চাইলে আপনারা আপনাদের নিজের মেশিনটা ঠিক করতে পারেন। ধন্যবাদ।